ধর্মীয় শাস্ত্র অনুযায়ী অন্ত্যেষ্টিক্রিয়া চলছে দেবকুমার রায়ের ওরফে দেবু রায়ের, যিনি 29 এপ্রিল মঙ্গলবার বোনের নির্বাচনী প্রচারে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছিলেন। পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। গতকাল রাত 1টা 2টা নাগাদ উনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তো পরবর্তীতে মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের পর আজ যখন মরদেহ তার বাড়িতে নিয়ে আসা হয়েছে, তখন এক শোকাকুল পরিবেশের সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ আগে ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস এসে শোক ব্যক্ত করে গিয়েছেন। পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির নরসিংপুর মণ্ডল কর্মকর্তা সহ প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি ভূষণ চন্দ্র পাল সহ মণ্ডলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। দেবকুমার রায়ের জনপ্রিয়তা বা তার যে মানুষের সাথে ভালোবাসা, এটুকু এখানে উল্লেখ করা প্রয়োজন এই জন্যে যে তার শেষকৃত্যে কিংবা তো তার মরদেহকে দেখতে, সঙ্গ দিতে বা শ্মশান যাত্রায় তার সঙ্গী হয়েছেন হিন্দু, মুসলিম, অনেক অনেক মানুষ, পুরুষ, মহিলা তার সঙ্গী হয়ে শেষকৃত্য পর্যন্ত এখনো পর্যন্ত সঙ্গে রয়েছেন। গাঁও পঞ্চায়েত নির্বাচনে এর আগে দুবার প্রতিদ্বন্দ্বিতা করে ভারতীয় জনতা পার্টির টিকিটে তার বোন সাধনা রায় নির্বাচিত হয়েছিলেন এবং তৃতীয়বারের জন্য মনোনয়ন জমা দিয়ে নির্দল প্রার্থী হয়ে উদীয়মান সূর্য প্রতীক চিহ্নে তিনি চান্নিঘাট জিপির 2 নম্বর গ্রুপে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন এবং বোনের হয়ে প্রচার চালাতে গিয়ে দুর্ঘটনায় পতিত হয়ে দেবকুমার রায় জীবন অবসান হয়ে গিয়েছে। এখানে যারা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা ছিলেন, ওনাদের বক্তব্য এবং দেবকুমার রায়ের শেষ যাত্রার দৃশ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দেবকুমার রায় আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। দেবকুমার রায় চান্নিঘাট নিবাসী ও ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিনের এই সৈনিক। আমাদের ভারতীয় জনতা পার্টি যে উত্থান হয়েছে এই অঞ্চলে, আর তার মধ্যে দেবকুমার রায় অন্যতম আছেন। এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য যেভাবে প্রয়াস নিয়েছেন, আজকে তার কথা আমরা সবাই স্মরণ করছি। ও আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। 29 তারিখ পঞ্চায়েত নির্বাচনে ওনার ছোট বোন সাধনা রায় প্রার্থী হয়েছে গ্রুপ সদস্য।
আর ও তার প্রচারের জন্য কাজে বেরিয়েছিল, সেই সময় দুর্ঘটনা পড়েছে। তারপরে 29 তারিখ থেকে আজকে 1 ঘটিকার সময় শিলচর মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এখন সৎকারের কাজ চলছে। আমরা ওনার বাড়িতে এসেছি। আমরা নরসিংপুর ব্লকের ভারতীয় জনতা পার্টি যারা আমরা সভাপতি সঞ্জয় কৈরি, প্রীতিশ চন্দ্র দাস, জেলা কমিটির সদস্য, কার্যকরী সদস্য, আমাদের এই জিপির প্রভারী বিভাস দাস, বিভাস আচার্য, কুপন সোশ্যাল মিডিয়ার ইনচার্জ এবং ভূষণ দাস সহ আমরা সবাই এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির প্রতিটি স্তরের কর্মী বন্ধুরা এসেছে। সঙ্গে আমার দলের বিধায়ক কিছুক্ষণ আগে এসে গিয়েছেন, ওনার প্রতি ওনার শেষ শ্রদ্ধা জানিয়ে গিয়েছেন। আমরা এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির যে ক্ষতি হয়েছে, আমরা আগামী দিনে তা পূরণ করতে আমাদের খুব কষ্ট হবে। হ্যাঁ, আমরা পূরণ করতে পারবো না। তার যে সময় দিয়েছে ভারতীয় জনতা পার্টির জন্য, ভারতীয় জনতা পার্টির প্রতিটি কাজে কাজে জড়িত ছিল, এমন নিষ্ঠাবান একজন ভারতীয় জনতা পার্টির আমরা যে সন্তান বা ওয়ার্কার বা যুবক আমরা আজকে হারালাম। আমরা সবাই আমরা স্তব্ধ। আমরা এই পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এই পরিবার যাতে এই সুখ কাটিয়ে উঠে আর যাতে ওই পরিবারের সাথে আমরা ভারতীয় জনতা পার্টি সবাই আছি। এই পরিবার।
শুধু দেবকুমার রায় এত অঞ্চলের একজন ভারতীয় জনতা পার্টির সৈনিক ছিলেন, সমাজের কাজে সবসময় যুক্ত ছিল। এত অঞ্চলে অনেক ক্ষতি হয়েছে, পার্টির তো ক্ষতি হয়েছে, সমাজেরও ক্ষতি হয়েছে। বিগত 2 বছর 2 টার্ম ধরে ভারতীয় জনতা পার্টির গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিত হয়ে জনগণের অনেক জনকল্যাণমূলক কাজও যুক্ত ছিলেন। আর দেবকুমার রায়ের এত অঞ্চলের মানুষের সাথে একটা ঘরের সম্পর্ক ছিল, পার্টির তো ছিল, প্লাস হাওয়াইতাংবাসী চান্দিঘাট নিবাসী অঞ্চলের সবের সাথে একটা ভালো পরিচয় ছিল। সত্যি কথা বলতে কি, আমাদের অনেক একজন ভালো মানুষকে আমরা হারিয়েছি, একজন সৈনিককে হারিয়েছি। আমাদের এমপি মহোদয়ের সাথে ফোনে যোগে আলাপ আলোচনা হয়েছে, ফোনের মাধ্যমে সমবেদনা জানিয়েছেন। উনিও অনেক ওদের পরিবারের সাথে অনেক ভালো সম্পর্ক, খুব দুঃখ করেছেন যা দেবকুমার রায়ের মতন চান্দিঘাট জিপি থেকে একজন বিজেপি কর্মী আজকে চলে গেছেন, আমাদের দলের অনেক ক্ষতি হয়েছেন।
একটু সরে যাও, একটু সরো, তারা ফটো উঠে। একটু সরে, তার ফটো উঠাই।
হয়েছে তো।